ওমানের কাজের ভিসা কবে খুলতে পারে? বাংলাদেশের নির্বাচন কি এতে কোনো প্রভাব রাখবে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় ওমান প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ওমানের ভিসার জন্য অপেক্ষা করে আছেন তাদের কাছে সবচেয়ে জরুরি এবং কমন যে প্রশ্নটা বা যে উত্তরটা এখন সবচেয়ে বেশি পরিমাণ দরকার সেটা হচ্ছে ওমানের কাজের ভিসা কবে খুলতে পারে। এই ভিসা যে খোলার ব্যাপারে আমরা ইতিমধ্যে কথা বলেছি, বাংলাদেশ দূতাবাস কথা বলেছে, বাংলাদেশ সরকার এই ব্যাপার নিয়ে কথা বলেছে এবং ওমানের তরফ থেকেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইতিবাচক তথ্য দেওয়া হয়েছে। আমরা জানি যে ওমান বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার কথা বলেছে এবং যারা অবৈধ রয়েছে তাদেরকে বৈধতা দেওয়ার ব্যাপারে ওমান কথা বলেছে, তাদের বৈধতা দেওয়ার জন্য কার্যক্রম চলছে যেটা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। এই সব কিছু পরও সবার একটাই প্রশ্ন যে ওমানের যে ভিসা প্রক্রিয়া যেটা বন্ধ রয়েছে সেটা আসলে কবে খুলতে পারে, এই খোলার উপরে আসলে বাংলাদেশের নির্বাচনে কোনো প্রভাব থাকবে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ভিডিওটি লাইক করে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ওমানের ভিসা যেটা প্রায় দুই হাজার একুশ বিশ একুশ সাল অর্থাৎ করোনা মহামারীর পর থেকে যে ভিসা প্রক্রিয়া বন্ধ হয়ে রয়েছে, ভিসা প্রক্রিয়া বন্ধ হয়ে থাকার কারণে সেখানকার যে যারা যেতে চাচ্ছিলেন তারা যেমন আটকা পড়ে গিয়েছেন এবং যাদের পূর্ববর্তী পরিকল্পনা ছিল তারাও আটকা পড়ে গিয়েছেন। এখন এটা কিন্তু আসলে কোনো দেশের কোনো ইস্যুর কারণে হয়নি, সমস্ত ভিসা প্রক্রিয়াটা বন্ধ হয়েছিল ওমানের নিজস্ব অর্থনৈতিক অবস্থার কারণে। তাদের অর্থনৈতিক গতিপথ একটু ধীর হয়ে যাওয়ার কারণে তাদের অভ্যন্তরীণ বাজারে, শ্রম বাজারে শ্রমিকের চাহিদা কমে যাওয়া, তাদের নিজস্ব বেকার সংখ্যা বৃদ্ধি পাওয়া এবং যেটাকে বলা হচ্ছে ওমানাইজেশন নীতি, সেই নীতির কারণে তারা আসলে বাইরের থেকে শ্রমিক না তুলনামূলকভাবে এবং একুশ সালের পর থেকে সেটা পুরোপুরি বন্ধ করে রেখেছিল সবগুলো দেশের জন্যই। যদিও কিছুদিন পূর্বে আপনারা জানেন যে তেরো ক্যাটাগরির ভিসার ক্ষেত্রে পাকিস্তানিদের জন্য ভিসা প্রক্রিয়া চালু করা হয়েছে। ঠিক একইভাবে ওমান ধাপে ধাপে পুনরায় এইসব কাজের ভিসাগুলো চালু করছে এবং ওমানের যে সরকারি ওয়েবসাইটে যে কোম্পানিগুলো লিস্টেড আছে বা যে নিয়োগকর্তারা সেখানে লিস্টেড আছে তারা ভিসা আবেদন গ্রহণ করছেন এবং ভিসা সার্কুলার দিচ্ছেন, যেটা মূলত এখন পর্যন্ত আমাদের দেশিদের জন্য আমরা এখন পর্যন্ত সেটা হয়নি, তবে অন্যান্য যেসব দেশের জন্য খোলা হয়েছে সেই দেশগুলোর জন্য এই জিনিসগুলো ই করা হয়েছে। এবং আমাদের যে বাংলাদেশের ব্যাপারটা সেটা নিয়ে যথেষ্ট পরিমাণ কথাবার্তা হয়েছে এবং আমরা যতটুকু জানি যে এরও একটা ইতিবাচক প্রক্রিয়া গ্রহণের প্রক্রিয়া, ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া অনেক দূরই অগ্রসর হয়েছে। এখন এই যে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াটা, এটা আসলে কখন হবে? আপনারা জানেন যে বাংলাদেশ সরকার ক্ষমতায় আসার বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকার সরকার গঠনের পর থেকে তাদের কূটনৈতিক প্রচেষ্টায় তারা একটা জিনিসকে অন্যতম গুরুত্ব দিয়েছিল, সেটা হচ্ছে রেমিটেন্স প্রবাহ। যারা বাইরে যারা আমাদের দেশের যারা ওয়ার্কফোর্স রয়েছে তাদের প্রবাহ টাকা বা সেই রেমিটেন্সটাকে অনেক বেশি পরিমাণ বৃদ্ধি করার জন্য, কারণ এটা আমাদের অর্থনীতির একটা ড্রাইভিং ফোর্স বা চালিকা শক্তি হিসেবে কাজ করে এবং সেক্ষেত্রে তাদের যথেষ্ট পরিমাণ কূটনৈতিক উদ্যোগ রয়েছে এবং সেটা অবশ্যই প্রভাব ফেলেছে। তবে আশা করা যায়, তবে সর্বমহল বা বিশেষজ্ঞ মহল থেকে যেটা বলা হয়েছে যে এই অন্তর্বর্তী সরকারকালীন সরকারের যে উদ্যোগ, এটার যতটুক ইম্প্যাক্ট ফেলছে তার চেয়েতে বেশি পরিমাণ কূটনৈতিক সম্পর্ক ত্বরান্বিত হবে যখন একটা নির্বাচিত সরকার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসবে এবং তারা যখন তাদের যে যে গভর্নমেন্টাল স্ট্রাকচার বা তাদের যে কূটনৈতিক বৈদেশিক নীতির যে একটা পরিপূর্ণ প্রয়োগ, সেই প্রয়োগের মাধ্যমে যখন তারা কূটনৈতিক চ্যানেলে তাদেরকে আরো বেশি পরিমাণ ইনফ্লুয়েন্স করতে পারবে। তবে বর্তমান পরিস্থিতিতে আশা করা যাচ্ছে যে ধাপে ধাপে ওমানের ভিসাগুলো খোলা হবে, কারণ ওমান সরকার একটা নীতি প্রয়োগ করেছে যে তারা এখন আর এককভাবে বা একই সময়ে সবগুলো সেক্টর উন্মুক্ত করে দেওয়ার পক্ষে নয়। তারা আসলে টেস্টিং করে দেখতে চায় কোন সেক্টরগুলো তার দেশের জনগণ বা তার দেশের যারা ওয়ার্কফোর্স আছে তারা কোন সেক্টরগুলোতে আসলে বেশি পরিমাণ ইন্টারেস্টেড থাকে, বাকি যে সেক্টরগুলো আনইন্টারেস্টেড থাকবে তাদের সেই সেক্টরগুলোতেই আসলে তারা ফরেন ওয়ার্কার্স আনার ব্যাপারে বেশি পরিমাণ আগ্রহী। তবে এখন যেটা দেখা যাচ্ছে এই পরিস্থিতিতে, আগে যেখানে মেজরলি অদক্ষ শ্রমিক বা ব্লু কলার জব যেটাকে যেগুলোকে বলা হচ্ছে সেই জবগুলোর জন্য তারা হিউজ পরিমাণে দিয়ে থাকতো, এখন তারা চিন্তা করছে যে তারা আসলে তাদের দেশে ওয়ার্কফোর্স নিয়ে যাবে, দক্ষ যারা থাকবে তাদেরকে একটু বেশি অগ্রাধিকার দেবে, যেমন ইঞ্জিনিয়ার, ডাক্তার, IT বিশেষজ্ঞ, অ্যাকাউন্টেন্টস থেকে শুরু এই ধরনের জবগুলোর ক্ষেত্রে তারা আসলে অনেক বেশি পরিমাণ ভিসার হার বাড়িয়েছে। সাধারণ শ্রমিকদের জন্য পুরোপুরি প্রক্রিয়াটা আবার চালু হতে কিছুদিন সময় লাগবে এবং এটা সাধারণত আশা করা যাচ্ছে যে তাদের যে অবৈধকরণ প্রক্রিয়া, অবৈধদের বৈধকরণ প্রক্রিয়া চলছে এবং তাদের যে ওমানাইজেশন নীতির যে ইমপ্লিমেন্টেশনটা আছে তার উপর ভিত্তি করেই আসলে এই জেনারেল লেবার যারা আছে তাদের জন্য ভিসা প্রক্রিয়াটা সহজ হবে নাকি আরো কঠিন হবে সেই ব্যাপারটা আসলে জানা যাবে। তবে ভিসা প্রক্রিয়া সাধারণ শ্রমিকদের জন্য খুলবে এবং এটা অবশ্যই হবে এই ব্যাপারে আমরা মোটামুটিভাবে শতভাগ নিশ্চিত ইনশাআল্লাহ। তবে আরেকটা যেটা রয়েছে, বর্তমান সরকার এ ব্যাপারে আসলে যতই পদক্ষেপ নিক, যতই কূটনৈতিক প্রচেষ্টা চালাক, এর যে মূল কারিগর, এই মূল কারিগর কিন্তু প্রকৃতপক্ষে আসলে ওমান সরকার। সেই ওমান সরকার যখন এই ব্যাপারে ইতিবাচক পজিশনে আসবে তখনই কিন্তু আসলে এই যে এই মানে ভিসা যে গণহারে যাওয়ার যে যেটা আমরা আসলে প্রত্যাশা করে থাকি সেই ব্যাপারটা চালু হবে। তবে সাধারণ শ্রমিকদের জন্য নিয়োগ নিয়োগের ক্ষেত্রে যেহেতু একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং আশা করা যায় যে এক্ষেত্রে খুব শীঘ্রই এখানে একটা ঘোষণা আসবে, তাই সাধারণ শ্রমিকদের জন্য আসলে কিছু পরামর্শ রয়েছে। তাদের জন্য কিছু ডকুমেন্ট প্রস্তুত করে রাখা, যেমন বৈধ পাসপোর্ট, শিক্ষাগত সনদ, যদি অভিজ্ঞতা প্রমাণপত্র থাকে সেই অভিজ্ঞতার প্রমাণপত্র প্রস্তুত করে রাখা, তারপরে পেশাগত দক্ষতা অর্জন করা। যেহেতু বর্তমান পৃথিবী আসলে দক্ষতা নির্ভর কাজের দিকে বেশি পরিমাণ ঝুঁকে যাচ্ছে, তাই আসলে আপনার হাতে যেই সময় আছে সেই সময় আপনি কারিগরি বিভিন্ন কোর্স করে সেটার সার্টিফিকেট প্রশিক্ষণ সম্পন্ন করে রাখতে পারেন, সার্টিফিকেট সংগ্রহ করে রাখতে পারেন। সরকারি দূতাবাস এবং অফিসিয়াল যে ঘোষণাপত্রগুলো রয়েছে, ওয়েবসাইটগুলো রয়েছে, সেগুলো চেক করা, আসলে অন্যান্য মিডিয়ার উপর বা ঢালাও টিকটক ফেসবুকের উপর নির্ভর না করা। এছাড়া যেহেতু ভিসা খোলার ব্যাপারে একটা প্রক্রিয়া শুরু হয়েছে, তাই দালাল চক্র, আমরা জানি যে প্রচুর পরিমাণ দালাল চক্র রয়েছে, তারা অ্যাক্টিভ হয়ে যাবে, তাদের কাছ থেকে অবশ্যই সতর্ক থাকা। বাংলাদেশ সরকারের প্রচেষ্টা এই রেমিটেন্স প্রবাহ বাড়ানো, যার কারণে আসলে বাংলাদেশ উপকৃত হবে। একইভাবে ওমান যদি দক্ষ শ্রমিক পায় সেক্ষেত্রে ওমানও আসলে এই ধারা উপকৃত হবে। মনে রাখতে হবে ওমানাইজেশন নীতির কারণে ভিসার হার কিন্তু তুলনামূলকভাবে আগের থেকে কিছুটা কম হবে। তবে অবশ্যই যাদের কিছু দক্ষতা রয়েছে, কিছু সনদ রয়েছে, কিছু প্রশিক্ষণ রয়েছে, তারা অবশ্যই যারা একদমই অদক্ষ তাদের থেকে সুযোগ বেশি পাবেন। তাই আমাদের কাছ থেকে আপনাদের প্রতি পরামর্শ থাকবে, যে সময় রয়েছে, যে সামনে যতদিনই সময় থাকুক, আপনি এর খোঁজ খোঁজ অবশ্যই রাখবেন, সরকারি মাধ্যমে খোঁজ রাখবেন, আপনি যোগাযোগ মাধ্যমে খোঁজ রাখার চেষ্টা করবেন, আপনার নিজস্ব মাধ্যমে খোঁজ রাখার চেষ্টা করবেন, কিন্তু তার থেকে বেশি পরিমাণে আপনার দক্ষতা উন্নয়নে যে কোনো একটা কারিগরি প্রশিক্ষণ গ্রহণে এবং সেই সার্টিফিকেট, এবং শুধু সার্টিফিকেট নয়, অ্যাকচুয়ালি সেই কাজটা প্রশিক্ষিত হওয়ার ব্যাপারে আপনি নজর রাখুন, তাহলেই আপনি সফল হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ওমানের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।